চন্দ্রনাথ পাহাড় প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ এক নিদর্শন। বাংলাদেশের সীতাকুণ্ডে অবস্থিত চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ পিপাসু মানুষদের জন্য জনপ্রিয় একটি ট্রেকিং রুট। তবে হিন্দু ধর্মাবলম্বীদের জন্য পূর্ণ তীর্থভূমি এই চন্দ্রনাথ পাহাড়। কারণ এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 1055 ফুট উচ্চতায় অবস্থিত। চন্দ্রনাথ মন্দির সম্পর্কে সবাই কম বেশি জানে, তবে আমি আপনাদের শোনাবো চন্দ্রনাথ পাহাড়ের তলদেশের গল্প, যেখানে পাহাড়ের মধ্যে অদ্ভুতভাবে সৃষ্টি হয়েছে ভগবান শিবের প্রতীক, যা শিবলিঙ্গ নামে চিনি। আজ আপনাদের সাথে শেয়ার করব সীতাকুণ্ডের বুকে গহীন জঙ্গলের ভিতর অবস্থিত হরগৌরী মন্দির যাওয়ার একটি অ্যাডভেঞ্চার ভ্রমণ গল্প নিয়ে। প্রথমে বলে দেই, চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার সময় বাম পাশে রোড দিয়ে পাতাল কালীবাড়ি আসতে হবে। পাতাল কালীবাড়ি আসার পর পূর্ব পাশে দিয়ে যেতে হবে হরগৌরী মন্দিরে। মূলত আজকের ভিডিওটা হরগৌরী মন্দির যাওয়ার দুর্গম পথ পাড়ি নিয়েই। নিচ থেকে চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় ওঠা ও চূড়া থেকে পাতাল কালীবাড়ি আসা যে দুর্গম পথ, তার চেয়ে বেশি ভয়ঙ্কর পথ পাড়ি দিতে হবে হরগৌরী মন্দির যেতে হলে। এই পথটা এতটা ভয়ঙ্কর যে যে কোনো মুহূর্তে হতে পারে দুর্ঘটনা। পাহাড়ের বুক বেয়ে নেমে আসা জলধারায় তৈরি হয়েছে ছোট ছোট ঝিরি। কিছু সময় হাঁটার পর আপনাকে এই ঝিরি দিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আমরা পাঁচজন ছাড়া এই পথটা ছিল সম্পূর্ণ জনশূন্য। চারদিকে গাছগাছড়া, অরণ্য গহীন জঙ্গলে পথটা ছিল গা ছমছম করার মতো। ঝিরির এ পথটাতে হাঁটাও ছিল কষ্টসাধ্য। পাথরের গায়ে জমে থাকা শ্যাওলা ও মাটির মিশ্রণে যথেষ্ট পিচ্ছিল ছিল। ভুল পর্যায়ে পা রাখলে পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল অনেক। একটা বিষয় বলে রাখি, আপনারা যদি এখানে কেউ যেতে চান তাহলে একা যাবেন না, সাথে কয়েকজন মিলে গেলে ভালো হবে। কারণ এই পথটাতে যেমন আছে বন্য পশুদের ভয়, তেমন আবার আছে ডাকাতেরও ভয়।
ঝিরির পানিগুলো ছিল অনেক ঠান্ডা এবং কিছু কিছু পয়েন্ট আছে যেখানে হাঁটু সমান পানিতে নেমে যেতে হবে। এর আগে আমি প্রায় 4 থেকে 5 বার চন্দ্রনাথ পাহাড়ে ট্রেল করেছিলাম এবং 3 থেকে 4 বার পাতালকালী মন্দিরেও এসেছিলাম। তবে কখনো এই পথ দিয়ে যাওয়া হয়নি। তাই এই পথ দিয়ে হরগৌরী মন্দিরে যাওয়াটা ছিল আমার জন্য এক অন্যরকম অভিজ্ঞতা। বেশ কিছুক্ষণ ঝিরি দিয়ে হাঁটার পর আমরা আবার পাহাড়ি পথ পেয়েছি। চারিদিকে ঘন জঙ্গল ও গাছগাছড়া। অন্যান্য পশু পাখি থাকলেও আক্রমণাত্মক প্রাণীর কোনো ভয় নেই। এখানে অনেক বড় বড় শিলাপাথর রয়েছে। লোকমুখে শোনা যায় এই শিলাপাথরগুলো অনেক ছোট হয়, সময়ের সাথে সাথে এগুলো বড় হয়ে যায়। শিলাপাথরগুলো এত বড় হয় যে নিজ চোখে না দেখলে কখনো বিশ্বাস হবে না। প্রায় 20 থেকে 25 মিনিট এভাবে হাঁটার পর কয়েকজনের সাথে দেখা হচ্ছিল। তাদের মধ্যে কেউ হরগৌরী মন্দির থেকে ফিরছিল, আবার কেউ আমাদের সাথে যাচ্ছিল। এখানে একটা বিষয় খেয়াল করলাম, কিছু কিছু স্থানে সূর্যের আলো আসলেও কিছু কিছু স্থানে সূর্যের আলো আসে না।
ঝিরি দিয়ে যাওয়ার সময় শিলাপাথরগুলো অতিক্রম করতে খুবই সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ শ্যাওলাযুক্ত শিলাপাথরগুলোতে মাটির মিশ্রণের ফলে খুবই পিচ্ছিল হয়ে থাকে। অসাবধানতায় হতে পারে বড় কোনো দুর্ঘটনা। এই পয়েন্টটা ছিল বিভ্রান্তি সৃষ্টি করার মতো। চলে আসার সময় এই স্থানে এসে আমরা পথ হারিয়ে ফেলি। বাম পাশের রাস্তা দিয়ে চলে যাওয়ায় প্রায় 7 থেকে 10 মিনিট ঘুরে একই স্থানে এসেছিলাম। পরবর্তীতে বুঝলাম আমরা ভুল পথে গিয়েছিলাম। যতই ভিতরের দিকে এগোচ্ছিলাম, রাস্তা ততই খারাপের দিকে যাচ্ছিল, কারণ এখানের পাথরগুলো অনেকটা ধারালো ছিল। তার মধ্যে আমরা সবাই ছিলাম খালি পায়ে, কারণ খালি পায়ে না গেলে এখানে ঝিরি দিয়ে হাঁটা সম্ভব নয়। প্রায় 30 থেকে 35 মিনিট হাঁটার পর একটু একটু মন্দিরের শাঁখা ও ঘণ্টার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। বুঝলাম মন্দিরের আর বেশি দূরে নয়। অবশেষে চলে আসলাম সে গহীন জঙ্গলের ভিতর প্রাকৃতিকভাবে প্রতিষ্ঠিত হওয়া হরগৌরীর মন্দিরে। কাট্টলী হরগৌরী সংঘের উদ্যোগে চারপাশে বেষ্টনী ও পূজারীর জন্য একটি ঘরও তৈরি করা হয়েছে। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
Subscribe to my channel.